বস, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাজ হচ্ছে সুন্দর সুন্দর কন্টেন্ট সবার সামনে নিত্য নতুন তুলে ধরা। আর এটাই করতে গিয়ে আমরা রোজ শুরু করেছি প্রতিযোগিতা, কার কন্টেন্ট বেশি ভালো হবে, কার কন্টেন্ট বেশি যাবে আর কে কে সফলতা পাবে। তো হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। আমি আমার রোজকার সকাল নিয়ে চলে এসেছি। তোমরা জানো সেদিনকে বাজার হয়েছিল পাবদা মাছ, তো এই পাবদা মাছের রেসিপি আজকে রান্না হবে, সঙ্গে আছে আলু পটলেরও চচ্চড়ি। তো চলো ভিডিও দেখতে থাকো, যদি ভালো লাগে থাকে ভিডিও অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো, শেয়ার করতে আমি বলবো না, যদি তোমাদের ভালো লাগে শুধু লাইক কমেন্টস করে দাও, তাতেই আমি খুশি। আর ওই যে প্রলোভন না, কোনো কিছু প্রলোভনে আমি পড়িনি, প্রলোভন দেবও না, শুধু ভালো কন্টেন্ট বানিয়ে যাও, আমি এটাই বলবো। তো চলো শুরু করি। এই দেখো এদিকে মা পটল আলু পেঁয়াজ সব কেটে নিয়েছে, আর এদিকে ভাত হচ্ছে, এদিকে ভাতটা ফুটেই গেছে প্রায় বলতে গেলে। আর এদিকে মা রান্না শুরু করে দিয়েছে পাবদা মাছের কারি। তো পাবদা মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা পাবদা মাছ এখনও ভাজা বাকি রয়েছে। মা বলছিল মাছটা খুবই নরম, ভেঙে যাচ্ছে, যদিও পাবদা মাছ নরম এটা সবাই জানে। তো মা বললো আমি এই মাছ কটা ভাজবো না, এগুলো আমি এমনি ঝোলে দিয়ে দেবো, আর বাকিগুলো তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গ্রেভিটা এখানে রেডি হয়ে গেছে প্রায়, এখনও হলুদ লঙ্কা দেওয়া বাকি আছে, তো মা সেটাও দিয়ে দিচ্ছে। মায়ের হাতে রান্না ওফ জাস্ট ফাটাফাটি, লোভনীয় রান্না করে আমার মা। আমি যে কী মানে তৃপ্তি করে খাই তিনবেলা শুধু আমিই জানি, যদিও আমার আগের মায়েরও হাতের রান্না খুব ভালো ছিল। তো এদিকে দেখো মা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছে, কারণ আমার ভাই মাছ খায় না, ওকে আলু চোখা বানিয়ে দেবে। আর এদিকে রান্না হয়ে গেছে আলু পটল চচ্চড়িটা, দেখছো কালারটা কতটা লোভনীয়। আচ্ছা একটা কথা বলো, আমি যে রোজ রোজ এরকম খাবারের ভিডিও দিই, তোমাদের ভালো লাগে ভিডিওগুলো দেখতে? জানিয়ে তো কমেন্টস বক্সে। আসলে কি ভিডিও বানালেই হবে না বা ভিডিও পোস্ট করলেও হবে না, তোমাদের রিভিউটা অনেকখানি জরুরি। তোমরা যদি ভালোবাসা না দাও বা ভালো না লাগে তোমাদের ভিডিওটা, তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাও কোথায় কি ঠিক করতে হবে, সেটা আমি অবশ্যই নতুন করে নতুন কিছু তৈরি করার চেষ্টা করব, নতুন কিছু ভালো করার চেষ্টা করব। ছিল রোদ্দুরে ফুরফুরে রোদ্দুর, বৃষ্টি হয়নি, যার জন্য মা এক গাদা জামা কাপড় কেচে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার গাছে দেখো কত ফুল এসছে আজকেও, আমার এত খুশি হয়ে যায় না এই ফুলগুলো দেখে, আমার খুব আনন্দ হয়। আর আকাশটা দেখো সাদা মেঘ, নীল আকাশ সাদা মেঘ, শারদীয়ার আগমন দেখেই বোঝা যাচ্ছে। তো দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এদিকে মেজো মা দুপুর হয়ে গেছে বলে গরু আর বাছুর বাড়ি নিয়ে যাচ্ছে, বাছুরটা দেখেছো কি সুন্দর দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে তার মায়ের পেছ পেছ। আর এদিকে আমি এখন লাঞ্চ করতে বসবো। তো লাঞ্চের আইটেমে দেখে নিয়েছি তো কী কী আছে। আমি ভাত সাজিয়ে নিয়েছি, মানে ভাতে প্লেট সাজিয়ে নিয়েছি, ভাত, লেবু, এদিকে পাবদা মাছ, আর রয়েছে এই যে চচ্চড়িটা। তো আমি চচ্চড়িটা বেশি নিইনি, কারণ আজকে আমার ফেভারিট মাছ রান্না হয়েছে পাবদা মাছ। আমি না মাছ খেতে পারতাম না, কিন্তু এই প্রেগনেন্সিতে মাছটা বেশ ভালোই লাগে। আগে আমি মাটনই খেতাম আর চিকেন, কিন্তু মাছ অতটা প্রেফার করতাম না।
যখন অফিস করতাম তখন তো মাছ খেতামই না, ওই যে রুই মাছের পেটি, তাছাড়া তো আর কোনো মাছই না, কাটা বাছার ভয়ে। কিন্তু এখন পাবদা মাছটা বেশ ভালোই লাগে খেতে, তাও আবার সর্ষে পোস্ত দিয়ে অমায়িক লাগে। তোমাদের কার কার পাবদা মাছ পছন্দ জানিও তো কমেন্টস বক্সে। আর এদিকে খাওয়া শুরু করে দিই আমি, আর সঙ্গে লেবু তো থাকবেই, মাছ লেবু চটকে না খেলে আবার আমার খাওয়া হয় না। রোজকার খাওয়ার প্লেটে দেখবে আমার লেবু থাকবেই এক টুকরো। আর মাছ মাংস এটা তো রেগুলার চলতে থাকে। ডালটা আমি খাই না, কারণ ডাল খেলে আমার না অ্যাসিডিটি হয়, এই জন্য আমি ডালটা স্কিপ করে যাই। এদিকে বিকেল হয়ে গেছে প্রায় সন্ধ্যের মুখে, আমি একটু বেরিয়েছিলাম ফটোশ্যুট করতে, ভিডিও শ্যুট করতে। তো দেখো আমার বাড়ির পিছনের পরিবেশ, ওই যে বলছিলাম কচু শাক নেবে কেউ, কচু শাক দেখেছো কত হয়েছে, একদম ফ্রি। এখানে কচু শাকে মানে খেতে হয়েছে, খেতেও না বলে পুকুর পাড়ে এক গাদা হয়েছে, যেখানে তোমার তুমি চাইলে নিতে পারো। আর এদিকে আকাশটা দেখো কত সুন্দর, সবাই দেখছি শুধু আকাশের ফটো পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে। তো আমি ভাবলাম চলো আমিও দেখি আকাশটা কীরকম বলে আমি ভিডিও জাস্ট করতে গেছি, দেখছি খুব সুন্দর সত্যি পরিবেশটা। আর এদিকে দেখো কচুরিপানার পুকুর, এখানে যদি কচুরিপানার ফুল হবে যখন না, পুরো পুকুর ভর্তি ফুল হবে, এত সুন্দর দেখতে লাগবে না, জাস্ট অমায়িক। তো আমার বাড়ির পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এদিকে আমি ব্যাক করছি, সন্ধ্যে প্রায় হয়ে গেছে, আজান দেওয়ার টাইম হয়ে গেছে। এদিকে দেখছি দুই সাথী একসাথে ঘাস কাটছে, আর আমি এদিকে বাড়ি ফিরছি। সন্ধ্যাবেলা হয়ে গেছে, ভাই নিয়ে এসে স্যান্ডউইচ, তো দেখো স্যান্ডউইচ নিয়ে চলে আসলাম, একটু সস নিয়ে নিয়েছি। তোমরা তো ফটো দেখেইছিলে, আমি স্যান্ডউইচের ফটো পোস্ট করেছিলাম। তো আমার ভিডিও প্রায় এন্ডে চলে এসছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমাদের রিভিউ জানিয়ে যেও। ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে।